থাকো কোথায়?
বেরিয়ে যাও।
ব্রিজ? একা একা এখানে? হ্যাঁ, কে আর সাথে কে আছে?
মা আছে, মা আছে, মা
আমার মা।
কোথায় কোথায়? কয় ভাই বোন তোমরা?
আমরা পাঁচ ভাই লাগবে।
ইয়ার সর্বনাশ, সবাই কি এগুলাই করো? হ্যাঁ, কে কি করে বলো তো? কে কি করে? কেউ কিছু করে নাকি সবাই এই যে তোমার মতো ঘোরাঘুরি করে?
আমি চাকরি চাকরি
হ্যাঁ, চাকরি করে? কে চাকরি করে?
আমার
আব্বু।
দিয়ে না আমার জায়গা।
হম, ব্রিজ থেকে এখানে চলে আসছো, তাহলে তোমার বড় লেখাপড়া করতে হবে না? এগুলো করলে হবে?
না, আমার এখানে কে নাকবো
তোমার আম্মু তো টিয়া, তোমরা পাঁচ ভাই বোন, তোমার আব্বা আবার চাকরি করে। তোমার আম্মু,
কে নাকবো একশো টিয়া স্কুল হলে।
শোনো, বড় হয়ে আর একটু বড় হয়ে লেখাপড়া শুরু করবা, কোথাও চাকরি করবা। তোমার আম্মু তো তোমাকে বিপদে নিচ্ছে, এখন তো বুঝতেছে না, আর একটু বড় হলে তো বিপদে পড়বা।
হুম, এটি বুঝবো।
হুম,
জীবন যাচ্ছে।
বুঝছো?